নীল নবঘনে আষাঢ় গগনে তিল ঠাই আর নাহিরে ও গো আজ তোরা যাসনে ঘরের বাহিরে বাদলের ধারা ঝরে ঝড় ঝরো আউশের ক্ষেত জলে ভরো ভর কালী মাখা মেঘে ওপারে আধার ঘনিছে দেখ চাহিরে ও গো আজ তোরা যাসনে ঘরেরও বাহিরে ওই ডাকে শোনো ধেনু ঘন ঘন ধবলি রে গোহালে এখনই আধার হবে বেলাটুকু পোহালে দুয়ারে দেখি, মাঠে গেছে যারা তারা ফিরেছে কি রাখাল বালক কি জানি কোথায় সারাদিন আজি খোয়ালে এখনই আধার হবে বেলাটুকু পোহালে শোনো শোনো ওই পারে যাবে বলে কে ডাকিছে বুঝি মাঝিরে খেয়া পাড়া পার বন্ধ হয়েছে আজিরে পূবে হাওয়া বয় কুলে নেই কেউ দুকুল বাহিয়া উঠে পড়ে ঢেউ দর দর বেগে জলে পড়ি জল ছলো ছলো উঠে বাজিরে খেয়া পাড়া পার বন্ধ হয়েছে আজিরে ওগো আজ তোরা যাস গো তোরা যাসনে ঘরেরও বাহিরে আকাশ আধার বেলা বেশি আর নাহিরে ঝড় ঝর ধারে ভিজিবে নিচন ঘাটে যেতে পথ হয়েছে পিছল ওই বেনুবন দুলে ঘন ঘন পথ পাশে দেখ চাহিরে ওগো আজ তোরা যাসনে ঘরেরও বাহিরে